আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা অনেকেই এয়ারটেলে আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে এয়ারটেল নাম্বার চেক করবেন। আপনার মোবাইলে যে আপনার এয়ারটেল নাম্বারটা আছে সেই নাম্বারটা কিভাবে চেক করবেন। তো বন্ধুরা, আমি হৃদয় আছি আপনাদের সাথে। আজকের ভিডিওটা খুব ইন্টারেস্টিং, কারণ আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে এয়ারটেল নাম্বার চেক করতে হয়। তো বন্ধুরা, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন। তো বন্ধুরা, বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, আপনারা যদি এয়ারটেল নাম্বার চেক করতে চান তাহলে আপনাদের মোবাইলের ডায়াল প্যাডে চলে যাবেন। ডায়াল অপশনে চলে গিয়ে আর star two hash star two hash দিয়ে আপনারা ডায়াল করে দিবেন। স্টার টু হ্যাশ, একটু সময় নিচ্ছে। দেখেন, ডায়াল করে দেওয়ার পর দেখেন আমার কিন্তু উপরে ইউর কি লেখা আছে, your এয়ারটেল মোবাইল নাম্বার, ঠিক আছে? দেখেন এই যে your এয়ারটেল মোবাইল নাম্বার. তো বন্ধুরা, আশা করছি আপনারা শিখতে পেরেছেন কিভাবে এয়ারটেল নাম্বার চেক করবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন।